ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো শিশু বাচ্চা যে ছেলেপেলেরা আছে তাদের শরীরে ঠান্ডা লেগে যায়, গলায় বুকে ঠান্ডা লেগে যায়, গলায় কফ বেজে যায়, তারা ঠিকমতো ঘুমাতে পারে না, খেতে পারে না, তাদেরকে নিয়ে অনেক কষ্ট। আপনি ডাক্তারের কাছে যান, এলোপ্যাথিক ঔষধ আপনাকে দে, ঔষধে কাজ করে না। আপনি ডাক্তারের কাছে যান, হোমিওপ্যাথিক ঔষধ আপনাকে দে, ঔষধে কাজ করে না। এখন ভালো, কিছুক্ষণ পর আবার যেরকম সেরকম হয়। আমি বলবো যেটা, আজকে আমি একটা ঔষধ দিব আপনার বাচ্চার জন্য। আমার বলার নিয়ম মতন এই তেলটা আপনি তৈরি করবেন। আপনার কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি নিজে তৈরি করবেন নিজের ঘরে। আপনার বাচ্চার বুকে আপনার মালিশ করাবেন আমার বলার নিয়ম মতন, মাত্র তিনবার, তিনবারেই এই ঠান্ডা লাগা, কফ কাশি, ফুসফুসে কাশি, সর্দি সেরে যাবে। প্রয়োজন বিধায় আপনি আরও দুই একবার ব্যবহার করাতে পারেন, কিন্তু অতিরিক্ত ব্যবহার করাবেন না। যখন দেখবেন আপনার বাচ্চাদের সমস্যা নেই, সমাধান হয়ে গেছে, তখন আপনি ব্যবহার করাবেন, মনে রাখবেন। তো বন্ধুরা, আপনি এই তেলটি কিভাবে তৈরি করবেন সে কথা আমি বলবো। তার আগে আরেকটি কথা বলবো, যারা আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কেন জানেন? আপনাদের জন্য। আপনাদেরকে আমি বলে দিয়েছি প্রশিক্ষণীয় চ্যানেল, আমার সাথে থাকলে শিখতে পারবেন। তো আমি যদি সব ধরনের ভালো মন্দ ভিডিও আপনাদেরকে না দিই, পাবেন কোথায়? কে দিবে বলেন? দেখেন ইউটিউবে অগণিত চ্যানেল আছে, আপনারা পাবেন সঠিক মন্ত্র, সঠিক নিয়ম পাবেন না। এক জায়গায় মন্ত্র দিলে বলে নিয়ম যদি জানতে হয় আপনার যোগাযোগ করতে হবে, জয়েন করতে হবে। কোথায় জয়েন করবেন? হোয়াটসঅ্যাপ গ্রুপে, হ্যাঁ, আবার কি যেন এদের বিভিন্ন ধরনের গ্রুপ টুরুপ আছে যেগুলো আমি বুঝি না। এতে জয়েন করতে হয়, ফি দিতে হয়, যোগাযোগ করার আগে আবার নাম লেখাতে ফি দিতে হয়, তারপর আপনি নাম লেখাবেন, দুই জায়গায় নাম লেখাবেন, গ্রুপে জয়েন করবেন টাকা দিবেন, নাম লেখাবেন টাকা দিবেন, এরপরে আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনাকে বলবে সেখানেও আপনি টাকা দিবেন, এরপরে আপনার নিয়ম পাবেন। তাও সঠিক কি না সন্দেহ আছে, কারণ আপনি তো জানেন না কোনটা সঠিক। জানেন, আমি যেটা বলবো সেটা তো মানবেন, তাই না? তাই দেখেন, সঠিক যদি সবই হতো, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে তান্ত্রিক বা কবিরাজ তৈরি হতো। কেন জানেন? এই ইউটিউব দেখে প্রত্যেকের মোবাইলের ভিতরে এগুলি আছে। আমি মনে করি একটা স্ক্রিন মানে একটা টাচ ফোন তো প্রত্যেকের হাতেই আছে, তাই না? এটাও আপনাদের হাতে আছে। ইউটিউব টাচ ফোন দেখে কোনোদিনও কবিরাজ তো পাওয়া যায় না। কেন জানেন? সঠিক জিনিস পাওয়া কষ্ট। যাক, কথা বাড়াবো না, মূল আলোচনা বলে দিচ্ছি আপনারা কি কি জিনিস মিশ্রণ করবেন, এই তোল কিভাবে তৈলটি তৈরি করবেন। এই এই তৈল তৈরি করতে আপনি খুব সহজে করতে পারবেন। আপনি কি নেবেন? অরিজিনাল, অরিজিনাল বললাম কিন্তু, অরিজিনাল ঘানি ভাঙানো সরিষার তৈল আপনি নেবেন। কতটুকু নেবেন? পঞ্চাশ গ্রাম নেবেন। পঞ্চাশ গ্রাম অরিজিনাল ঘানি ভাঙানো সরিষার তৈল নেবেন। তার সাথে আপনি কিঞ্চিত পরিমাণ সামান্য কিছু চুন, যে চুন আমরা পানি দিয়ে খাই, চুন মিশ্রণ করবেন হালকা। এর সাথে আপনি মিশ্রণ করবেন, থেতো করবেন এগারো, মনে রাখবেন কটা, এগারো কোষটা, এগারোটা রসুনের কোষটা নেবেন। যদি বেশ বড় রসুন হয় তাহলে আপনি নটা কোয়া নেবেন, এগারোটা নেবেন না। আর যদি সাইজ একটু ছোট হয় তাহলে এগারোটা নেবেন। থেতো করবেন, আপনার মিহি করার প্রয়োজন নাই, আপনি মোটা থেতো করে নেবেন। থেতো করে নিয়ে রসুন, চুন আর ওই সরিষার তেল আপনি কি করবেন? গরম করবেন। কিভাবে গরম করবেন? এটাই একটা ম্যাজিক। এটি গরম করতে হলে সর্বপ্রথম যেটা আপনার সংগ্রহ করতে হবে সেটি হলো আম গাছের পাতা। আম গাছের পাতা, বড় পাতা, আম গাছের বড় পাতা হয়। এখন বলতে পারেন যে গুরুজি পঞ্চাশ গ্রাম তৈলের কথা আপনি বলেছেন, ঠিক আছে, পঞ্চাশ গ্রাম তৈলের কথা আমি বলেছি। এই পঞ্চাশ গ্রাম তৈল আপনার একসাথে গরম করার কোনো প্রয়োজন নেই। আপনি চা চামচে করে পরিমাণ মতো যতটুকু একবারে মালিশ করাবেন ততটুকু তৈল আপনি নেবেন। নিয়ে ওই যে বলেছি একটু চুনা ওটার সাথে মিশ্রণ করে দিবেন, মিক্স হয়ে গেল। এরপর আসেন রসুনের কোষটা। রসুনের কোষটা ওই যে বলছি এগারো কোয়া রসুন, ছোট মিডিয়াম সাইজ হইলে এগারো কোষটা, ছোট হইলে এগারো, আর যদি একটু বড় সাইজ হয় তাহলে নয়, সেটা বলছি না। এখন এখানে যদি আপনার আম পাতার উপরে আপনার গরম করতে হবে ওই তৈলটা, তাহলে আম পাতার উপরে আপনি কতগুলো তৈল দিতে পারবেন? সীমিত, তাই না? সীমিত তৈলের ভিতরে আপনি তিন কোষটা রসুন নেবেন, মাত্র তিন কোষটা, থেতো করে তিন কোষটা রসুন দিবেন, ওই সীমিত তৈলের ভিতরে দিবেন আম পাতার উপরে দিয়ে ওই পাতার উপরে আপনি হালকা আঁচ দিবেন, নিচে আগুন জ্বালাবেন, আগুন, সেটা আপনার গ্যাস লাইট দিয়ে আগুন জ্বালান বা আপনি মোম দিয়ে আগুন জ্বালান, যে কোনো আগুন জ্বালান আপনি, হালকা আপনি ধরে বসবেন এবং আগুনের উপর ধরে বসবেন, আঁচ দিবেন, হালকা আঁচ দিবেন। কতটুকু আঁচ দিবেন আপনি? ওই তৈলটা যেখানে আছে সেখানে আঁচ দিবেন, এরকম আঁচ দিতে থাকবেন। দিতে যখন দেখবেন তৈলটা গরম হয়েছে, আপনি যখন দেখবেন তৈলটা গরম হয়েছে তখন আপনি নামিয়ে ফেলবেন আগুন থেকে। আগুন থেকে নামিয়ে যতটুকু পরিমাণ ওই বাচ্চার শরীরে প্রয়োজন হয়, তাপ সহ্য হয় তার শরীরে, ততটুকু তাপমাত্রা তাকে মালিশ করাবেন, আলতোভাবে মালিশ করাবেন, ছোট ছোটোভাবে, খুব সুন্দরভাবে মালিশ করাবেন। তার বুকেও যদি মালিশ করাবেন, খুব সুন্দর সুন্দরভাবে আলতোভাবে মালিশ করাবেন, যাতে সে প্রেশার না লাগে, ব্যথা না পায়। আপনি এই কাজটি তিন দিন করুন। প্রশ্ন আসতে পারে গুরুজি কখন করব? বিশেষ করে সন্ধ্যার পরে করাটাই ভালো। আপনি যখন মালিশ করবেন, মালিশের পরে বাচ্চাটা ঘুমিয়ে যাবে, তাকে আর ডিস্টার্ব করবেন না। পরের দিন আবার সন্ধ্যার পরেই করবেন, ভালো হবে। আর যদি আপনি সেটা না হয়, আপনি সন্ধ্যার পরেও করতে পারেন একবার, আবার সকালবেলাও করতে পারেন, দিনে দুবার করতে পারেন। কাজটি করে দেখুন, সুফল হাতে নাতে পাবেন, কারণ পরীক্ষিত জিনিস। আশা করে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন।